প্রিয় দর্শক, ভারত ও পাকিস্তানের গুরুত্বপূর্ণ নদী চেনাবের জলপ্রবাহ নিয়ে সম্প্রতি এক অপ্রত্যাশিত ও উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে ভারত এই নদীর উপর নির্মিত বাঁধের পানি আটকে রেখেছিল। এখন সেই বাঁধ তারা খুলে দেয়ায় পাকিস্তানে বন্যা সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। চেনাব নদীর পানি নিয়ে তৈরি হওয়া এই সংকটময় পরিস্থিতিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খাচ্ছে। হঠাৎ কেন বাঁধের গেট খুলে দিল ভারত? এর পেছনের আসল কারণ কি? এটা কি কেবলই নিজেদের ক্ষয়ক্ষতি এড়ানোর চেষ্টা, নাকি এর অন্য কোনো উদ্দেশ্যও থাকতে পারে? প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানকে কি বন্যার পানিতে ডুবিয়ে দেয় তাদের লক্ষ্য? আর এই আকস্মিক বন্যায় পাকিস্তানের সাধারণ মানুষ কিভাবে নিজেদের রক্ষা করবে? প্রকৃতির এই রুদ্র মূর্তির মোকাবিলা তারা কি করতে পারবে? আজকের পুরো ভিডিওটি সাজানো হয়েছে ঠিক এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানের জন্য। আমরা চেষ্টা করব এই ঘটনার পেছনের সম্ভাব্য কারণগুলো বিশ্লেষণ করতে। তাই কোনো অংশ বাদ না দিয়ে মনোযোগ সহকারে দেখতে থাকুন আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। চেনাব নদী ভারতীয় উপমহাদেশ এবং বিশেষ করে ভারত ও পাকিস্তানের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী। এই নদী কেবল দুটি দেশের ভূখণ্ডকে স্পর্শ করেনি, বরং এই অঞ্চলের কৃষি, অর্থনীতি এবং পরিবেশের উপরও এর গভীর প্রভাব রয়েছে। এটি আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে প্রবেশ করে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে। পাকিস্তানের সমতল ভূমিতে এসে নদীটি ধীরে ধীরে প্রশস্ত হয় এবং এর গতিও কিছুটা কমে আসে। পাঞ্জাবের উর্বর ভূমিকে সিঞ্চিত করে এই নদী অবশেষে সিন্ধু নদের সাথে মিলিত হয়। সিন্ধু নদ অববাহিকার একটি প্রধান উপনদী হিসেবে চেনাব নদীর গুরুত্ব অপরিসীম। অবশেষে যুদ্ধবিরতি ঘোষিত হওয়ার ঠিক পরদিনই, অর্থাৎ রবিবার এগারোই মে তারিখে এই নদীর উপর নির্মিত বাগলিহার ও সালার বাঁধের একাধিক গেট খুলে দিয়েছে ভারত। এই পদক্ষেপ অনেকটা অপ্রত্যাশিত হলেও এর পেছনে বেশ কিছু কারণ এবং বিশেষজ্ঞ মতামত উঠে এসেছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, সাম্প্রতিক সময়ে জম্মু ও কাশ্মীর অঞ্চলে টানা বর্ষণের ফলে বাগলিহার ও সালাল বাঁধের জলাধারে পানির স্তর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। বাঁধ কর্তৃপক্ষ জানায়, জলাধারে অতিরিক্ত জল জমা হওয়ার কারণে বাঁধের নিরাপত্তা বজায় রাখার স্বার্থে জল নির্গমন করা অপরিহার্য হয়ে পড়েছিল। তাদের মতে, যদি এই অতিরিক্ত পানি ছেড়ে দেয়া না হতো তাহলে বাঁধের কাঠামোর উপর চরম চাপ সৃষ্টি হতে পারত, যা থেকে বড় ধরনের বিপর্যয় ঘটার আশঙ্কা ছিল।
অন্যদিকে পানি বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মধ্যে এই ঘটনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকের মতে ভারতের এই পদক্ষেপ সম্পূর্ণরূপে তাদের অভ্যন্তরীণ প্রয়োজনের ফল। টানা বৃষ্টির কারণে সৃষ্ট অতিরিক্ত জল ব্যবস্থাপনার অন্য কোনো বিকল্প না থাকায় ভারত গেট খুলতে বাধ্য হয়েছে। তাদের যুক্তি, বাঁধের সুরক্ষা সর্বাগ্রে এবং কোনো প্রকার ঝুঁকি নেওয়া ভারতের পক্ষে সম্ভব ছিল না। তবে কিছু বিশেষজ্ঞ এই ঘটনার পেছনের কৌশলগত দিক খতিয়ে দেখছেন। তাদের মতে, যুদ্ধবিরতির অব্যাহতির পরেই বাঁধের গেট খুলে দেয়া এবং বিপুল পরিমাণে জল ছাড়া স্বাভাবিক ঘটনা নয়। এর মাধ্যমে ভাটির দেশগুলোর উপর এক ধরনের চাপ সৃষ্টি করার চেষ্টা করা হতে পারে। যদিও ভারত সরকারের পক্ষ থেকে এটিকে নিছক প্রাকৃতিক দুর্যোগের কারণে নেওয়া পদক্ষেপ হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে, তবুও এর সময়কাল এবং এর ব্যাপকতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ভারত কর্তৃক বাঁধ খুলে দেওয়ার বিষয়টি পাকিস্তানের জন্য একটি দ্বিমুখী সম্ভাবনার সৃষ্টি করতে পারত। যদি এই জল নির্গমন একটি সুচিন্তিত পরিকল্পনার অনুযায়ী ধীরে ধীরে এই স্বাভাবিক পরিমাণে ঘটানো হতো, তবে তা নিঃসন্দেহে পাকিস্তানের জন্য একটি আশীর্বাদ বয়ে আনত। চেনাব নদীর পানি পাকিস্তানের কৃষিপ্রধান অঞ্চলের জন্য জীবনরেখা স্বরূপ। এই নদীর জল সে দেশের বিস্তীর্ণ জমিতে সেচ কার্য সম্পন্ন করতে সহায়ক, যা ফসল উৎপাদন বৃদ্ধি করে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিমিত জলপ্রবাহ পাকিস্তানের খরাপ্রবণ এলাকাগুলোতেও স্বস্তি এনে দিত এবং সামগ্রিকভাবে কৃষি অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাস্তবে যা ঘটেছে তা হলো এর ঠিক বিপরীত। সাম্প্রতিক ভারী বর্ষণের কারণে ভারতের বাগলিহার ও সালাল বাঁধের জলাধারে অস্বাভাবিকভাবে অতিরিক্ত জল জমা হয়ে গিয়েছিল। যখন এই বাঁধের গেটগুলো খোলা হয়, তখন বিপুল পরিমাণ জল একসঙ্গে এবং দ্রুত গতিতে পাকিস্তানের দিকে প্রবাহিত হতে শুরু করে। তাই তো বাঁধের গেট খুলে দেওয়ার সরাসরি প্রভাবে পাকিস্তানের নদী তীরবর্তী অঞ্চলে জলপ্রবাহ বৃদ্ধি পেতে শুরু করেছে। চেনাব নদীর পানি দ্রুত গতিতে পাকিস্তানের দিকে ধাবিত হচ্ছে, যার ফলস্বরূপ নদীর নিম্নাঞ্চল এবং সংলগ্ন এলাকাগুলোতেও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে সম্ভাব্য দুর্যোগ মোকাবিলায় পাকিস্তানি প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়েছে। নদীর তীরবর্তী নিচু এলাকাগুলোতে বসবাসকারী জনসাধারণকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য সতর্ক করা হয়েছে। স্থানীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সম্ভাব্য প্লাবনের ক্ষয়ক্ষতি কমাতে প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে এবং উদ্ধারকারী দলগুলোকেও প্রস্তুত রাখা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের এই আকস্মিক জল ছাড়ার ফলে পাকিস্তানের কৃষি এবং বাস্তুসংস্থানের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। নদীর পানি দ্রুত বৃদ্ধির কারণে ফসলের জমি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গবাদি পশু বিপদে পড়তে পারে। এছাড়াও ঘরবাড়ি এবং অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না।
উল্লেখ্য, ভারত ও পাকিস্তানের মধ্যে নদীর জলবন্টন নিয়ে দীর্ঘদিনের একটি জটিলতা রয়েছে। এই পরিস্থিতিতে ভারতের বাঁধের গেট খুলে দেয়া এবং তার ফলে সৃষ্ট বন্যার আশঙ্কা উভয় দেশের মধ্যের সম্পর্ককে আরও উত্তেজনাপূর্ণ করে তুলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। কয়েকদিন আগে পেহেলগাম ঘটনার পর ভারত তাৎক্ষণিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়। এই ঘটনার জের ধরে দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছিল এবং ভারত পাকিস্তানকে কার্যত একঘরে করার নীতি অনুসরণ করে। ভারতের গৃহীত কঠোর পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম ছিল পাকিস্তানের দিকে পানি সরবরাহ বন্ধ করে দেয়া। চেনাব নদীর মতো গুরুত্বপূর্ণ নদ নদীর জলপ্রবাহ আটকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, যা পাকিস্তানের কৃষি ও অর্থনীতির উপর সরাসরি প্রভাব ফেলতে পারত। ভারতের এই পদক্ষেপ ছিল পাকিস্তানকে চাপে রাখার এবং সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে কঠোর বার্তা দেওয়ার একটি কৌশল। সে সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণের ইঙ্গিত দেন। তিনি সরাসরি ঘোষণা করেন যে ভারত থেকে এক ফোঁটা পানিও বাইরে প্রবাহিত হতে দেয়া হবে না। এই বক্তব্যের মাধ্যমে তিনি পাকিস্তানকে পানির সংকটে ফেলে আর্থিকভাবে দুর্বল করার কৌশল অবলম্বন করেন। মোদির এই কঠোর অবস্থান ছিল পাকিস্তানের উপর রাজনৈতিক চাপ সৃষ্টি করা। তবে বাঁধের পানি আটকে রাখার এই নীতি ভারতের নিজেদের জন্যই ক্ষতিকর প্রমাণিত হয়। অতিরিক্ত পানি আটকে রাখার ফলে ভারতের অভ্যন্তরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দেয় এবং বাঁধের কাঠামোর উপরও অতিরিক্ত চাপ পড়ে। এই পরিস্থিতিতে বাঁধের নিরাপত্তা এবং অভ্যন্তরীণ পরিস্থিতি বিবেচনা করে ভারত সরকার তাদের পূর্বের অবস্থান থেকে সরে আসতে বাধ্য হয়। ফলে আটকে রাখা পানি ছেড়ে দেয়া হয়, যা পাকিস্তানের দিকে প্রবাহিত হতে শুরু করে। এই ঘটনা থেকে স্পষ্ট হয় যে পানিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা অত্যন্ত জটিল এবং এর পরিণতি অপ্রত্যাশিত হতে পারে। ভারতের এই পদক্ষেপ একদিকে যেমন তাদের কঠোর মনোভাব প্রকাশ করে, তেমনি অন্যদিকে বাস্তব পরিস্থিতি এবং অভ্যন্তরীণ চাপের কাছে নতি স্বীকার করার ইঙ্গিতও দেয়। জলবন্টন একটি সংবেদনশীল বিষয়, যা দুই দেশের সম্পর্কের উপর গভীর প্রভাব ফেলতে পারে।